আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো দাদু ভাই?
এই তো দাদু ভাই আছি, ভালো আছি। দাদু ভাই, একটা অনুরোধ করব, রাখবা তুমি? প্লিজ রাইখো আমার অনুরোধটা।
অবশ্যই রাখবো দাদু ভাই, বলো তোমার অনুরোধটা কি শুনি।
দাদু ভাই, তুমি আজকে আমাকে একটা শিক্ষণীয়মূলক গল্প বলবা প্লিজ?
আচ্ছা দাদু ভাই, এই কথা ঠিক আছে, আমি গল্প শোনাচ্ছি, তুমি শোনো, আমি বলতেছি। একদা একটা বালক ছিল দাদু ভাই, যার বাবা একদিন তাকে বলল যে তুমি তো অনেক বড় হয়েছ, এখন তুমি ছাগলদের যত্ন নিতে পারো। প্রতিদিন বালকটিকে ছাগলগুলোকে নিয়ে মাঠে যেতে হতো। বালকটি এইসব কাজ একেবারেই পছন্দ করতো না। সে খেলাধুলা করতে এবং বাকিদের সাথে দৌড়াদৌড়ি, লাফালাফি এইসব করতে পছন্দ করতো দাদু ভাই। হঠাৎ সে এইসব কাজ বাদ দিয়ে তার মনে হলো, আমি একটু মানুষদের সাথে মজা করব। হঠাৎ করে বালকটি চিৎকার করে বলতে লাগলো, বাঘ বাঘ বাঘ। তখন গ্রামবাসী সবাই বাঘটিকে মারার জন্য ছুটে আসলো, যাতে বাঘটি গ্রামবাসীর কোনো ক্ষতি না করতে পারে। গ্রামবাসী সবাই এসে দেখলো এখানে কোনো বাঘ নেই, বালকটি শুধু শুধু মিথ্যা কথা বলল। গ্রামবাসী সবাই ভিড় ভিড় করে চলে গেল। পরের দিন বালকটা আবার চিৎকার করে বলতে লাগলো, বাঘ বাঘ বাঘ। তখন গ্রামবাসী আবার ছুটে আসলো বাঘটাকে তাড়ানোর জন্য। বালকটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসী চলে গেল। কেউ কেউ খুব বেশি রেগে গেল।
তৃতীয় দিন ছোট একটা পাহাড়ে উঠল বালকটি। তখন হঠাৎ সে দেখল একটি বাঘ তার ছাগলটার উপর আক্রমণ করলো। সে যত জোরে সম্ভব চিৎকার করতে লাগলো, বলল, বাঘ, বাঘ, বাঘ। কিন্তু গ্রামবাসী ভাবলো সে আবার তাদের বোকা বানানোর চেষ্টা করছে। এই কারণে গ্রামবাসী কেউ আসলো না তার ছাগলগুলোকে বাঁচাতে। বালকটা যদি ওই দিন এইসব কাণ্ড না করত, তাহলে গ্রামবাসীরা সবাই আসতো বালকটিকে সাহায্য করার জন্য। তার ভুলে সেই তার ছাগলগুলোকে হারালো। সেদিন বালকটি তার তিনটা ছাগল হারালো। তো দাদু ভাই, গল্পটা কেমন লাগলো বলো তো? আর গল্পটা থেকে তুমি কি শিখলে বলো তো আমায়?
দাদু ভাই, গল্পটার মূল কথা হলো মনোযোগ পাওয়ার জন্য কাহিনী বানিও না, কারণ যখন এটির আসল প্রয়োজন হবে তখন তুমি কারো সাহায্য পাবা না।